নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। kolkata high court এ শেষ হয়েছে এসএসসি নিয়োগ মামলার শুনানি। প্রায় 3.5 মাস ধরে হাইকোর্টের বিশেষ বেঞ্চে মামলাটির শুনানি চলেছে। প্রতিদিন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চে শুনানি হয়েছে এই মামলার। টানা শুনানি শেষ হলো বুধবার, তবে রায় ঘোষণা স্থগিত রাখা হয়েছে। নিয়োগের দুর্নীতি নিয়ে আদালত যে মন্তব্য করেছে তাতে রায়েরই ইঙ্গিত রয়েছে বলে মনে করছেন অনেকে। এসএসসিতে বহু নিয়োগ বেআইনি বলে অভিযোগ উঠেছে। মামলাকারীর তরফে আদালতে যে পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে তাতে দেখা গিয়েছে শূন্য পদের চেয়েও নিয়োগ হয়েছে বেশি। বুধবার এই সংক্রান্ত শুনানি শেষে বিচারপতি বসাকের মন্তব্য, এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন, অতিরিক্ত নিয়োগ সরাসরি বাতিল হওয়া উচিত। এই মন্তব্য থেকে মনে করা হচ্ছে অতিরিক্ত নিয়োগ বাতিল করার নির্দেশ দিতে পারে আদালত। এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ মামলা হাইকোর্টে ফেরত পাঠিয়েছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল হাইকোর্টের প্রধান বিচারপতিকে একটি বেঞ্চ তৈরি করতে হবে, সেখানে এসএসসির সব মামলার একত্রে শুনানি হবে। বিশেষ বেঞ্চকে 6 মাসের মধ্যে শুনানি শেষ করতে বলেছিল সুপ্রিম কোর্ট। সেই মতো গত ডিসেম্বর মাস থেকে ওই মামলাগুলির শুনানি শুরু হয় বিশেষ বেঞ্চে। প্রতিদিন নিয়মিত শুনানি হয়েছে। বুধবার শুনানি শেষে রায় ঘোষণা মুলতবি রেখেছে উচ্চ আদালত। বুধবার মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম সওয়ালে বলেন, এটি সুপরিকল্পিত অপরাধ। শূন্য পদের চেয়েও বেশি সংখ্যক ব্যক্তিকে নিয়োগ করা হয়েছে। এই বেআইনি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সাধারণ মানুষের টাকা নয়ছয় করা হয়েছে। প্রশাসনিক স্তরে যুক্ত আধিকারিকদের বিরুদ্ধেও পদক্ষেপ করা উচিত। ওইসব দুর্নীতির টাকা ফেরানোর ব্যবস্থা করা উচিত। বিকাশের বক্তব্য, এই দুর্নীতির ঘটনায় আদালতের দৃষ্টান্তমূলক পদক্ষেপ করা উচিত, না হলে এই ধরনের অপরাধ প্রবণতা কমবে না। অপরাধীরা এই ধরনের অপরাধ করতেই থাকবে। মামলাকারীদের আইনজীবীরা আদালতে অতিরিক্ত নিয়োগের পরিসংখ্যানও প্রকাশ করেছেন। দেখা গিয়েছে 2016 সালে নবম দশমের শিক্ষক নিয়োগে কমিশনের তরফে 11,425 জনের নিয়োগের সুপারিশ করা হয়েছিল। পর্ষদ মোট 12,964টি নিয়োগপত্র দেয়, অর্থাৎ 1,539 জনের নিয়োগ বাড়তি। একইভাবে ওই বছর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগে সুপারিশ ছিল 5,557 জনের, নিয়োগপত্র দেওয়া হয়েছে 5,756 জনকে, বাড়তি নিয়োগ হয়েছে 199 জনের। গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে 3,881 জনের নিয়োগের সুপারিশ করেছিল এসএসসি। পর্ষদ সেখানে 4,550 জনকে নিয়োগপত্র দেয়, অর্থাৎ এক্ষেত্রে 669 জনকে অতিরিক্ত নিয়োগ করা হয়েছে।
ওই বছরই 2067 জন গ্রুপ সি কর্মীর নিয়োগ সুপারিশ করেছিল কমিশন, অথচ নিয়োগপত্র পেয়েছেন 2483 জন। অর্থাৎ সেখানে বাড়তি নিয়োগ করা হয়েছে 416 জনের। শুনানির শেষ দিনেও এসএসসি এবং সিবিআই এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী প্রমিত রায়। তার বক্তব্য, এই দুর্নীতির ঘটনায় ওই দুই সংস্থার অবস্থান ভরসা করা যায় না। আদালত নিজের স্বতন্ত্র সিদ্ধান্তের ওপর বিশ্বাস রাখুক। তা শুনে বিচারপতি বসাক বলেন, তবে আদালত কার কথা বিশ্বাস করবে? এই আদালত তো উত্তরপত্র দেখার সুযোগও দিয়েছিল। কতজন এসে বলেছিলেন এই ওএমআর শিট আমার নয়? এরপরেই রায় ঘোষণা স্থগিত রাখে বেঞ্চ এবং আশা করা যাচ্ছে হয়তো পুরো প্যানেলটাই শেষ পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।